চাঁচলের DC/RC কেন্দ্র থেকে সোমবার ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিলেন মহিলা ভোট কর্মীরাও। তাদের মধ্যে রয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। আগামীকাল মঙ্গলবার মালদা উত্তর ও মালদা দক্ষিণ দুটি লোকসভার আসনে ভোট। প্রশাসনের সূত্র থেকে জানা গেছে, চাঁচল, মালতীপুর ও হরিশ্চন্দ্র বিধানসভায় মহিলা পরিচালিত মোট বুথের সংখ্যা দশ। চাঁচল বিধানসভার সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনে দুইটি, রানী দাক্ষায়ণী উচ্চ বালিকা বিদ্যালয়ে দুইটি, মালতীপুর বিধানসভার মালতীপুর আর কে গার্লস হাই স্কুলে দুইটি, হরিশ্চন্দ্রপুরের খন্তা হাই স্কুলে দুটি ও হরিশ্চন্দ্রপুর হাই স্কুলে দুটি মহিলা পরিচালিত পোলিং স্টেশন রয়েছে। মালদা উত্তরে মহিলা পরিচালিত মোট বুথ রয়েছে তেত্রিশটি। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল। আপডেট পেতে চোখ রাখুন আমাদের চাঁচল পেজে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
ওইটা গাড়িতে উঠে যাবে।
বলেন,
ভালো।
এবার কি প্রথম ভোট নিতে যাচ্ছেন?
না না না,
কি আশা রাখছেন এবার?
সুষ্ঠুভাবে কাজ সম্পূর্ণ হবে যাতে সে চেষ্টাই করছি।
আপনার নাম এবং পরিচয়টা একটু বলবেন।
Susmita Saha, Kaligram girls assistant teacher,
তা আপনার কোথায় ভোট গ্রহণ কেন্দ্র, পোলিং স্টেশন কি পড়েছে?
দুশো সাতাশ সিদ্ধেশ্বরী।
এবার আজকে ভোট ভোট নিতে যাবেন, কি কীভাবে কি কি মনে হচ্ছে, কীভাবে প্রথমবার এবার?
হ্যাঁ, আমাদের এসছি ভালোভাবে এসছি, ভালোভাবে আমাদের সামরিক বাহিনী থাকবে আমাদের সাথে। আমাদের এটাই মানে আশার যে আমাদেরকে ওনারা ভালো করে দেখভাল করবেন। আমরা যেহেতু মেয়ে ছেলে, হ্যাঁ, আমাদের মানে সাথে ওনাদের যোগাযোগ যেন ভালো থাকে।
হুম
তাছাড়া আমাদের বিডিও সাহেব, বিডিওর আন্ডারে আমরা যাচ্ছি আর কে গার্লস স্কুলে মালতীপুরে, তো বিডিও সাহেবের আন্ডারেই আছি।
হুম
তো আমরা আশা করি যে উনিও যেন আমাদেরকে আর কি ভালোভাবে দেখভাল করেন, আমাদেরকে নিরাপদে রাখার ব্যবস্থা করেন বা করেছেন, এরকম হতে পারে।
হ্যাঁ, আমি ইভিএমই এবার প্রথম।
এ প- পঞ্চায়েত ভোটে কি গেছিলেন?
পঞ্চায়েত ভোটে হ্যাঁ করেছিলাম তো, ঝামসি কলেজ ছিল, ভালোভাবে প্রশাসন ছিল, পুলিশ ছিল, ভালোভাবে ভোট করেছিলাম।
কে?
যেহেতু আমি সার্ভিস করি, সেহেতু আমাকে দায়িত্ব মেনটেন করতে হবে।
হ্যাঁ। কে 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 আছে? আ-
আমার পরিবারে আমার দুই মেয়ে, এক ছেলে, বৌমা।
হুম তো ইয়ে হয়েছে প্রসঙ্গে?
হ্যাঁ, ফোন হয়েছে, ফোন হয়েছে, ভালোভাবে পৌঁছে গেছি।
হ্যাঁ।
আমরা মাল ম্যাটেরিয়ালস পেয়েও মানে পাচ্ছি আর কি, পেয়েও নিয়েছি। আমাদের মানে আমাদের কাছে আর কি, বাড়ির পাশেই আর কি।
হুম।
আমাদের বাড়ি জালালপুরে, মালতীপুর আর কে গার্লস স্কুলে, মানে পাশাপাশি পাঁচ কিলোমিটার আর কি, ভালো জায়গায়।
হুম হুম। আপনার নাম?
সাইরুন নেশা,
বাড়ির কথা বললেন?
জালালপুর।